আচ্ছা, এই যে গত রাত্রে এই শহীদের বাড়ি থেকে 12 বস্তা জিরা হালুয়াঘাট থানা পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে, এই বিষয়ে আপনারা কি জানেন? শহীদ কিরকম লোক, কি প্রকৃতির লোক?
শরীর তো ভালো লোকে, কিন্তু হয়তো কোনো ব্যবসা আমাদের করা না হন কি আলামত হয়ে গেছে, বাড়ি হয়ে গিয়া ধরায় দিয়েছে, এটা তো আমরা বলতে পারলাম না। হ্যাঁ, তো ব্যবসা আমাদের করে না, হ্যাঁ তো ভালো লোকই।
তার ভিতরে এর ভিতরে তার বিরুদ্ধে কোনো মাদক মামলা আছে কি?
না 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 না, কোনো মামলা নাই, না কোনো নাই, না কোনো মামলা নেই এতেরই
কোনো চোরাকারের মামলা আছে কি? কোনো মামলা মোকদ্দমা নাই। সে কি এমনি কি খারাপ লোক?
না।
এমনিতে সে কি করে?
এমনি গৃহস্থী কাজ করে,
গৃহস্থী কাজ করে।
গৃহস্থী।
তার ছেলেরা কেমন?
ছেলেরা ভালো, ছেলে একটা দেখাতে হয় ঢাকাতে হয়
ছেলেরা কি করে? জায়গাতে
একটা ছেলে।
একটা ছেলে। আপনার নাম কি?
হামিদুল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়িতে আসলে উত্তর বাজার হন নেই থাকি, এখন আইলে তুলি।
এই যে গত রাত্রে যে শহীদের বাড়িতে হালুয়াঘাট থানা পুলিশ আইসা রাত্রে এই 12 বস্তা জিরা উদ্ধার করে নিয়ে গেল, এই বিষয়ে কি জানেন? শহীদ কেমন লোক?
শহীদ তো ভালো লোক, হ্যাঁ তো কোনো চোরাই ব্যবসা করে না, কে মাল থইবার দেয় না, কেডা যেটা লুগায় থয়ে গেল এটা তো হ্যাঁ বলতে পারে না। না তো পুলিশে মাল পায় হেরা লয়ে গেল গা, ঘরতে ডাক্কে লয়ে গেল গা। মাল হইলো সিরাজুলের বলে শুনতাছি।
সিরাজুল বাড়ি কোথায়?
হালুয়াঘাট,
সিরাজুল বাবার নাম?
এটা জানি না। করে এটা দুই নম্বরি টম্বরি করে না, লোক ভালো। একটা ছেলে ঢাকা তার চাকরি করে।
আমার নাম মোহাম্মদ ফিরোজ, আমার বাবার নাম মোহাম্মদ মুসলিমউদ্দিন, আমার বাড়ি আইলাতলি। আর আমার শহীদ দাদা উনি খুব ভালো মানুষ ছিল। ওনারা কালকে রাত্রে চোরাই মাল কিছু রাইখিয়া ভারতীয় জিরা ওই বাড়ি থেকে দইরা নিয়ে গেছে। কে রাখছে বা কারা রাখছে এখনো জানা যায়নি।
তার মানে শহীদ আপনার দৃষ্টিতে ভালো মানুষ,
হ্যাঁ, শহীদ দাদা ভালো, এমনি কৃষক মানুষ, কাজ করে খেতে কামারে।
সে কোনো কালোবাজারি ব্যবসা করে না।
না না, এসব কিছু করে না। পরে শুনছিলাম মোহাম্মদ সিরাজউদ্দিনের, ওনার বাড়ি হালুয়াঘাট, এতটুকুই বলতে পারি।
না, বাড়ি কোথায়?
আর।
আমার নাম মোহাম্মদ সুমন মিয়া, আমার বাড়ি আইনাতুলি গ্রাম। গতকাল রাতে শুনতে পারলাম যে শহীদ মিয়ার বাড়িতে চোরাভাবে জিরা আইনা রাখিয়া থানা পুলিশ দিয়ে ধরাই লেগে গেছে। হ্যাঁ হইলো কৃষিকাজ করে খাই, হ্যাঁ এটা চোরা কারবারের মধ্যে কোনো জড়িত নাই। এবং আজকে শুনতে পারলাম যে ধরার পরে হালুয়াঘাটের হালুয়াঘাট সিরাজউদ্দিনের মাল ছিল, হের বাড়িতে না রেখে থেকে গেছিল, আর পরে পুলিশ হ্যাঁ হ্যাঁ ঘুমে ডাকে তুললা হ্যাঁ গ্রেপ্তার করে লয়ে যায়। কিন্তু জানতে পারি উনি সরল সোজা লোক, আমরা সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। তারাই পড়তে গেছিল, তারাই পরে আওয়ার পরে হের বাড়িতে পুলিশ উঠে উঠে হ্যাঁ ঘুমে হ্যাঁ শুয়ে পড়ার সাথে সাথে পুলিশ হ্যাঁ ডেকে তুললে, ডেকে তোলার পরে হ্যাঁ গ্রেপ্তার করে লয়ে যায়।
এই যে শহীদ মিয়ার বাড়িত কালা যে জিরা থইয়া শহীদ মিয়ার বাড়িতে জিরাডি ধরায় নিছে। শহীদ মিয়া খুব ভালো মানুষ, শহীদ মিয়া সৎ মানুষ। শহীদ মিয়া যে কৃষিকাজ করে, আমরা লাগে প্রতিবেশী লাগে গ্রামের লাগে সবের লাগে ভালো, হেলে ভালো আছিন। ভালো ছেলেটারে থানার পুলিশে ধরায় নিছে। আমরা এটা খারাপ আমরা আমরা জানি না, আমরা কিন্তু এটা দেখছি না, এরকম ভালো মানুষের ধরায়া লয়ে গেছে। চাই পরিবর্তনে হ্যাঁ বিচার হোক, তার বিচার হোক।
আমার নাম শাহাতন, আমার নাম শাহাতন। আমি আয়না তুলি হয়েছি গ্রামবাসী। আমি শহীদ হয়েছে ভালো মানুষ, তার লাগান এরকম ভালো মানুষ আর নাই। তারে বিনা অন্যায় তারে বাইক জিরা আইনা ফালাই থুইয়া বাদে তারে দৌড়িয়া লেগে গেছে গা, ঘুমেতে ডাকিয়ে তুললে তারে লেগে গেছে গা। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, তারা যায়, তারে এই মতন দৌড়িয়া লেগে গেছে গা। আন্তাজি কেউই জানে না, কেউই শুনছে না। দি তার শাস্তি চাই আমরা। আসাইছি, হ্যাঁ বালা মানুষ, তার লাগানোর বালা মানুষ নাই, হ্যাঁ খুবই ভালো মানুষ।